আসসালামু আলাইকুম সবাইকে, পবিত্র জুম্মা মোবারক। রুহুল খান, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক। আর আমাদের সঙ্গে আছে সবার প্রিয় তারেক ভাই। কেমন আছেন সবাই? গতকালকে আমাদের নিউ ইয়র্কে কিন্তু বেশ ঠান্ডা ছিল, আজকে আবার গরম পড়ছে। তারেক ভাই, তো আমাদের এই ভিডিও সম্পর্কে কিছু যদি আপনি বলতেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। জুম্মা মুবারক, সবাইকে শুভেচ্ছা। আজকে আমাদের শিমু ফ্যাশনের, বিশেষ করে জ্যাকসন হাইটের যে আমরা একটা মেলার মতো আয়োজন করেছি, আপনারা সবাই জেনে থাকবেন আমার পেজে এটা বরাবরই আমি দিয়ে আসছি। তো এটা অফিসিয়ালি ওপেন হচ্ছে, তো আপনারা সবাই আসবেন। এখানে বিভিন্ন ধরনের স্টল থাকবে, বিশেষ করে কাপড়, জুয়েলারি, খাবারের স্টলগুলো এবং ফুচকা। তো বেশ কিছু স্টল থাকবে, আপনারা সবাই আসবেন, ইনশাআল্লাহ দেখা হবে। এবং অনেক সুন্দর পরিবেশ করে সাজানো হয়েছে। আমার রুহুল ভাই আগামীকাল শনিবার সেই দিন একটা লাইভ করবেন, তো আশা করি ইনশাআল্লাহ আপনারা সবাই আরও ভালোভাবে দেখতে পারবেন।
লোকেশনটা বলে দিতেন তারেক ভাই, কোন জায়গায়?
আমাদের লোকেন হলো লোকেশন হলো thirty one dash seventy three, আপনার sorry thirty one dash thirty seven seventy third street, exactly between Broadway and thirty seven Avenue on seventy third street.
হুম, one, আচ্ছা,
এর মাঝামাঝি স্থানে আমাদের স্টলটা থাকবে।
তো ওখানে আসলে আমাকেও দেখতে পাবেন, তারেক ভাই ওখানে থাকবে। আর আপনাদেরকে welcome. আপনারা যারা ফাস্টফুড খেতে পছন্দ করেন, বিশেষ করে চা, সিংড়া, সামোসা, বাংলাদেশি পিঠা, ওখানে আরো আপনি কিনতে পারবেন বাংলাদেশি যেরকম।
অনেক পিঠা থাকবে, পিঠা আছে রুহুল ভাই, পিঠা দিয়ে আপনার বিভিন্ন ধরনের ভর্তা, ও মাই গড, আমি খেয়েছি, এত মজা।
হ্যাঁ, হুম হুম
প্রথমেই প্রথমেই স্টলটা আমার পাশেই, আর সবাই খুব মজা করে খেয়েছে এবং অনেক সুন্দর করে সার্ভিসও দিচ্ছে ওরা।
হুম।
আপনারা সবাই আসবেন।
তো সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, দেখা হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আবারও জুম্মা মোবারক।